দেখো আমার বাঁধাকপির পকোড়া একদম তৈরি পরিবেশন করার জন্য। তা তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। বাঁধাকপিটাকে ধুয়ে কুচিয়ে নিয়েছি। দেখো এবার আমি এর মধ্যে ধনে পাতা দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, এই যে একটা ডিম, এটাকে ফাটিয়ে নেব। জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, নুন দিচ্ছি 1 চামচ, সামান্য একটু হলুদ, বেসন দিলাম 2 চামচ, চাল গুঁড়ো 2 চামচ, উঁচু উঁচু চাল গুঁড়ো দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এটা জল দিতে লাগবে না, যেহেতু বাঁধাকপি থেকে জল বেরোবে ওই জন্য জল দিতে লাগবে না। দেখো এ দেখো মাখতে মাখতে কি সুন্দর ভিজে ভিজে জল বেরিয়ে যাচ্ছে, বেরোচ্ছে, এতেই মাখা হয়ে যাবে। তোমরা চাল গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। তো দেখো এটা আমার মাখা হয়ে গেছে। হ্যাঁ দেখো এবার এটাকে আমি ভাজবো। দেখো তেল গরম চাপিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে, বেশি গরম করব না, হালকা গরম করব, নালে এটা দিলে ভেতরটা কাঁচা থাকবে আর বাইরেরটা পুড়ে যাবে। ওই জন্য হালকা গরম যখন হবে তখন আমি এটাকে দেব। তো দেখো আমার তেল হালকা গরম হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। এবার আমি এদিকটা উল্টে নেব। আমি দুই পিঠটা লাল লাল করে ভেজে নেব। দেখো আমার এই পিঠটা ভাজা হয়ে গেছে। এই পিঠটা আর একটু লাল লাল করে ভাজবো। তো দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব।
তো এমনি করে আমি সবগুলো ভেজে নেব। দেখো এগুলো করতে বেশি সময় লাগে না, চটজলদি হয়ে যায়। তো দেখো আমার বাঁধাকপির পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখো আমার বাঁধাকপির পকোড়া একদম তৈরি পরিবেশন করার জন্য। তা তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।